দেখো বন্ধুরা, তোমরা অনেকেই photo এবং signature আপলোড করতে গিয়ে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ, অনেকেই আবার যারা আপলোড করে দিয়েছো তারা আবার দুশ্চিন্তায় ভুগছো। তা এর মূল কারণ কি না মিস ইনফরমেশন। এবার দেখো, তাহলে তোমরা সঠিকটা কিভাবে জানতে পারবে? না সঠিকটা জানতে পারবে তোমরা যদি কমিশনের ইনস্ট্রাকশন পড়ো। কারণ তোমরা জানো যে ডব্লিউবিএসএসসি অর্থাৎ West Bengal school service কমিশনই হচ্ছে কি না এই এক্সামটা কন্ডাক্ট করবে, তারাই বলতে পারবে, সঠিক ইনফরমেশন দিতে পারবে যে তোমার কীভাবে photo এবং signature আপলোড করতে হবে। তো দেখো, কমিশনের ইনস্ট্রাকশন ভালোভাবে যদি তোমরা পড়ে নাও, ইনস্ট্রাকশন অনুযায়ী তোমরা যদি ছবি এবং যে তোমার signature সেটা আপলোড করো, তাহলে তোমাদের কিন্তু কোনো দুশ্চিন্তাও থাকবে না বা কোনো সমস্যাও হবে না। তো আমি তোমাদের স্টেপ ওয়াইজ বলে দিচ্ছি যে কিভাবে তোমাকে photo এবং সিগনেচারটা আপলোড করতে হবে। তো দেখো স্টেপ ওয়ান। তো দেখো এই ভিডিওটা দেখে নিলে আশা করি এরপর তোমার আর কোনো সমস্যা হবে না বা কোনো ডাউট থাকবে না বা কোনো কোয়ারিজও থাকবে না। তাহলে পুরো ভিডিওটা দেখে নেবে, আশা করি এরপর তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমাদের যেগুলো সমস্যা আছে ভিডিওর শেষে আমি অবশ্যই তোমাদেরকে তোমাদের যে ডাউট সেগুলো কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। যেরকম তোমাদের অনেকের কোয়ারিজ যে Background সাদা করতে হবে না হবে না, তো লাস্টে ভিডিও লাস্টে তোমাদেরকে সব কিছুর আনসার দিয়ে যাব। তো দেখো step one, paste your colour photograph on a blank white paper. তাহলে প্রথম কাজ হচ্ছে যে একটা সাদা পেজ নেওয়া। তাহলে প্রথমে আমরা কি করব না এরকম একটা সাদা পেজ নিয়ে নেবে। তাহলে ফার্স্ট কাজ হয়ে গেল। নেক্সট দেখো, paste your passport size colour photograph on a white blank paper. এবার দেখো, এবার কি বলছে দেখো, পাসপোর্ট সাইজ বলেছে, কালার ফটোগ্রাফ বলেছে, on a blank white paper. এবার দেখো বলেছে রিসেন্টলি টেকেন, মানে তোমার ছবিটা হবে কি না কারেন্ট ছবি। তার মানে তুমি কি করবে, দেখো কমিশনের ইনস্ট্রাকশন অনুযায়ী কি করতে হবে না তোমাকে পাসপোর্ট সাইজ ছবি নিতে হবে এবং ছবিটা হবে কালার ফটোগ্রাফ। এবার এই যে এটা আছে, এটা কি করতে হবে না এবার এটাকে পেস্ট করে দিতে হবে সাদা পেপারের উপর, যে সাদা পেপারটা তুমি নিয়েছো। তাহলে তোমাকে দেখাই এবার এটাকে কি করি না আমরা অ্যাপ্লাই করব, কমিশনের যে ইনস্ট্রাকশন সেটাকে কি করব অ্যাপ্লাই করব। তাহলে দেখো সাদা পেপার নিয়ে নিচ্ছি, এর উপরে কি করব না পাসপোর্ট সাইজ যে তোমার পাসপোর্ট সাইজ যে কালার photo সেটাকে আমি কি করব না পেস্ট করে দেবো সেখানে। তো এবার দেখো আমি একটা কি নিচ্ছি পাসপোর্ট সাইজ কালার photo, তাহলে এখানে নিয়ে নিলাম। দেখো পাসপোর্ট সাইজ কালার photo নিয়ে নিয়েছি এখানে, এটাকে সাদা পেপারের উপর পেস্ট করে দিলাম। তাহলে ফার্স্ট যে ইনস্ট্রাকশন সেটা কিন্তু আমরা ফলো করে নিলাম। এটা দেখো ফার্স্ট যে ইনস্ট্রাকশন এটা কিন্তু ডান।
তাহলে এটা ডান, এটা হয়ে গেল। নেক্সট দুই নম্বরে আসো, step two, add your full signature below the photograph. এটা ভালো করে বুঝবে, add your full signature below the photograph. তোমার ফুল signature এখানে মেনশন করা আছে, আর বিলো the photograph. অনেকেই কী করছো না ছবির উপরে signature করে দিচ্ছ, এই ছবির উপর কিন্তু signature চলবে না। কি করতে হবে, ছবির নিচে যে পেপারটা আছে ওই পেপারের উপর তোমাকে সিগনেচারটা করতে হবে। আমি তোমাকে দেখাচ্ছি। এবার অনেকের আরেকটা সমস্যা, কি সমস্যা দেখো, এখানে ছবি তুমি পেস্ট করলে, পেস্ট করার পর তুমি signature করতে যাচ্ছ, তুমি signature করতে যাচ্ছ, সিগনেচারটা কি হচ্ছে না তোমার সিগনেচারটা অনেক বড়, এই যে ছবি যতটা চওড়া তার মধ্যে হচ্ছে না। এবার দেখো কমিশনের ইনস্ট্রাকশন কি আছে। নেক্সট আরেকটা, যে ব্লু পেনে করবে না ব্ল্যাক পেনে করবে, দেখো ইনস্ট্রাকশন কি বলছে, দেখো use a black or blue, তার মানে বুঝতেই পারছো যে ব্ল্যাকও করলে হবে ব্লুতেও করলে হবে। অনেকেই যারা কি করেছো না ব্লু পেনে signature করে আপলোড করে দিয়েছো, তারা যখন মিস ইনফরমেশন শুনছো যে ব্ল্যাক পেন ছাড়া হবে না, ক্যান্সেল হয়ে যাবে, তারা যারা দুশ্চিন্তায় ভুগছো তারা এই ইনস্ট্রাকশনটা ভালোভাবে পড়ে নাও। এখানে লেখাই আছে ব্ল্যাক অর ব্লু, তার মানে কালো এবং নীল দুটোই চলবে, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। যারা আপলোড করে দিয়েছো ব্লু পেনে signature করে তাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। তোমরা এই ইনস্ট্রাকশনটা আবার ভালোভাবে দেখে নাও, এটা হচ্ছে কমিশনের ইনস্ট্রাকশন। নেক্সট দেখো দুই number, put your full signature below the photograph. তোমাদেরকে বললাম যে ছবির নিচে তোমাকে সিগনেচারটা করতে হবে। তিন নাম্বার দেখো, তাহলে এক দুই পড়ে নিলাম। তিন নাম্বার দেখো, তিন নম্বরে বলছে, তিন নম্বরে কি বলছে দেখো, যে তোমার যে signature সেটা কি করতে হবে না ফটো যতটা চওড়া তার মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে, তুমি কিন্তু সাইডে সিগনেচারটা বেশি বাড়াতে পারবে না। এবার অনেকের সমস্যা কি না, কারো যদি signature বড় হয়, সেটা যদি দেখো যে তোমার photo যতটা চওড়া তার মধ্যে তুমি কি করতে পারছো না, না কমপ্লিট করতে পারছো না, তাহলে কি করবে না নিচে চলে আসবে, নিচে এসে কমপ্লিট করবে। ধরো তোমার উপরে তোমার নামটা লিখলে টাইটেলটা তুমি নিচে করে দিলে, সাইডে কিন্তু বাড়াবে না। তিন নম্বর হয়ে গেল। এবার চার নম্বর, now take a photo using a mobile or any other scanning device. তারপরে কি করবে না তুমি যে signature করলে, অর্থাৎ তোমার signature সহ যে ফটোটা তার একটা কি করবে না তুমি ছবি তুলে নেবে, এটার একটা ছবি তুলে নেবে। এবার পাঁচ নম্বর দেখো, save the photograph using your name in, দেখো জেপিজি ফরম্যাট। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট, তোমার নামেই সেভ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, জেপিজি ফরম্যাটে এটাকে সেভ করে নেবে। চলো এগুলোকে আমরা অ্যাপ্লাই করি। এখন দুই নম্বর ইনস্ট্রাকশনটাকে আমরা কি করব না অ্যাপ্লাই করব। তো চলো ছবি নিয়ে নিয়েছি, তাহলে ফার্স্ট ইনস্ট্রাকশন ছিল সাদা পেজের উপর পাসপোর্ট সাইজ কালার photo, তাহলে নিয়ে নিয়েছি। এবার দুই নম্বরে কি বলছে, দুই নম্বরে বলছে যে ব্ল্যাক অথবা ব্লু, তাহলে আমি ব্ল্যাকেই করছি। এবার কি বলছে যে তোমার সিগনেচারটা কি করো না ছবির নিচে করো, বিলো the photograph, তাহলে আমি ছবির নিচে সিগনেচারটা করে নিচ্ছি।
তোমরাও করে নেবে ছবির নিচে signature, তাহলে খুব রিল্যাক্সে করবে, কোনো তাড়ার ব্যাপার নেই। তাহলে সিগনেচারটা করে নাও ছবির নিচে। এবার দেখো এই সিগনেচারটা আমি ছবির নিচে করে নিলাম। এবার দেখো আমার signature কিন্তু ফটোর যতটা চওড়া তার মধ্যেই কিন্তু হয়ে গেছে। এবার তোমার যদি না হয় তাহলে বললাম যে নিচে চলে আসবে। এবার কি বলছে, এই যে signature সহ ছবি, এটার কি তুলবে না একটা তুমি কি করবে না তুমি একটা photo নিয়ে নেবে এটার তোমার ক্যামেরাতে, বা যদি তোমার স্ক্যানিং ডিভাইস থাকবে তাহলে এটাকে কি করবে না স্ক্যান করে নেবে। তাহলে এটার একটা ছবি তুলে নেবে তোমার মোবাইলে, বা যদি তোমার স্ক্যানিং ডিভাইস থাকে তাহলে স্ক্যানিং করে নেবে। আমি যদি কম্পিউটার থেকে করি তাহলে আমি এটা কি করব না স্ক্রিনশট নিয়ে নেব। দেখো আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এবার দেখো এবার এটাকে কি করব, এবার তিন নাম্বার ইনস্ট্রাকশানে যাও, এবার তিন নাম্বার ইনস্ট্রাকশানে যাও। এবার দেখাচ্ছি তোমাকে তিন নাম্বার ইনস্ট্রাকশন কি বলছে। তিন নাম্বারে বলছে ক্রপ your photo, মানে তুমি যে ফটোটা তুললে ক্যামেরাতে তুললে ওটাই কিন্তু আপলোড হবে না, কি করতে হবে না ওটাকে ক্রপ করতে হবে, ওটাকে কি করতে হবে ক্রপ করতে হবে। এবার দেখো ইনস্ট্রাকশন কি বলেছে, ক্রপ বলছে now crop the photograph using a photo editor. এবার মোবাইলে প্রত্যেকের আছে photo এডিটরে, ওখানে গিয়ে কিন্তু তুমি কি করবে না তোমার ফটোটাকে ক্রপ করে নেবে। নেক্সট বলছে save the cropped image and maintain the file size within sixty K B. তার মানে তোমার যে ছবিটা সেটা কি করতে হবে, ফাইল সাইজটাকে কত রাখতে হবে না sixty K B. Make sure the cropped image is clear and legible. তার মানে তোমার ছবিটা কি হতে হবে, পরিষ্কার হতে হবে এবং স্পষ্ট হতে হবে, যেন বোঝা যায় যে এটা তুমি, তাই তো? তাহলে এগুলোকে কি করব না এবার অ্যাপ্লাই করব। চলো আমরা যে photo নিয়েছি সেখানে অ্যাপ্লাই করব। এবার কি বললো যে ক্রপ করবে। এবার আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি, দেখো স্ক্রিনশট নিয়ে নিয়েছি, ওটা স্ক্রিনশটটাকে কি করব না এবার ক্রপ করে নেব। এবার দেখো আমি এটার স্ক্রিনশট নিয়ে নিয়েছি, স্ক্রিনশট যেটা নিয়েছি সেটাকে কি করব না ক্রপ করব। তোমরা মোবাইলেও করতে পারবে, এভাবে তোমরা কি করবে না ক্রপ করে নেবে। এবার দেখো ক্রপ করার পর আমি তোমাকে দেখাচ্ছি যে কীরকম সাইজে আসবে ছবিটা, তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো যে কীরকম সাইজে আসবে। তাহলে এই যে ক্রপ করার পর এরকম সাইজ আসবে ছবিটার, তাই তো? এরকম সাইজ আসবে। তাহলে এই ছবিটা কি হচ্ছে ক্রপ করার পর এটা পেলে। এবার কি বলেছে দেখো ইনস্ট্রাকশনে কি বলেছে, আবার ইনস্ট্রাকশনে যাব। এবার কি বলেছে যে ফাইল সাইজটা হবে উইদিন সিক্সটি কেবি। এবার দেখো এই ফাইল সাইজটা আমাকে কি করতে হবে না অনলাইনে photo রিসাইজার, এটা আমরা কি করব না ইউজ করে আমরা যে সাইজ সেটাকে ঠিক করে নেব। এবার দেখো এটা কিভাবে করবে অনলাইনে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
সিক্সটি কেবি কীভাবে করবে? দেখো অনলাইনে সার্চ করবে photo রিসাইজার, অনলাইনে তোমরা গুগলে সার্চ করবে photo রিসাইজার। এবার এখানে দেখো ইমেজ রিসাইজার যে অপশানটা আছে, ইমেজ রিসাইজার, এখানে গিয়ে কি করবে না এখানে ক্লিক করে দেবে, এটা ওপেন করবে ইমেজ রিসাইজার। এবার দেখো এখানে কি বলেছে, সিলেক্ট ইমেজেস, মানে তোমার যেটা ছবি তুমি কি করলে ক্রপ করলে ওটাকে কি করবে, সিলেক্ট করবে। তাহলে আমি আমার ছবিটা এখানে সিলেক্ট করে নিলাম। এবার দেখো এটা আপলোডিং হতে একটু সময় লাগছে, দেখো চলে এসছে। এবার দেখো টার্গেট ফাইল তোমার কত কতটা প্রয়োজন, তাহলে দেখো বলেছে যে ষাট কেবির বেশি হবে না, কম হতে পারে, ষাট কেবির বেশি হবে না। তাহলে আমি এখানে কি করব না ফর্টি ফাইভ পুট করে দিলাম। ফর্টি ফাইভ পুট করার পর কি করলাম না এটাকে এক্সপোর্ট করে নিই। দেখো এক্সপোর্ট করে নিচ্ছি। এক্সপোর্ট করার পর দেখো আমার নিউ সাইজ, এই এটা দেখো thirty three point three seven. দেখো তোমাকে বলেছে যে উইদিন সিক্সটি কেবি, তোমাকে মিনিমাম কিছু কিছুই বলেনি, তো তোমরা চেষ্টা করবে যেন তোমার সাইজটা তিরিশ থেকে কি থাকে, তিরিশ থেকে ষাটের মধ্যে থাকে। দেখো আমার thirty three point three seven আছে, তাহলে কি করব না এটাকে আমি কি করব ডাউনলোড করে নেব। এই এই ছবিটাকে আমি ডাউনলোড করে নেব। দেখো তাহলে এই যে ছবি এটা আমি কিন্তু এবার পেয়ে গেলাম, ছবিটা পেয়ে গেলাম, যার সাইজ তোমাদেরকে বললাম যে thirty three point three seven. এবার দেখো thirty three point three seven এটা আমি পেয়ে গেলাম, এটার সাইজ হচ্ছে thirty three point three seven, তার মানে ষাট কেবির কম আছে, চলবে। এবার দেখো তোমাদের ডাউট কি না Background, Background নিয়ে ডাউট অনেকের। দেখো এটা ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের। Background অর্থাৎ ছবির যে Background সেটা সাদা করতে হবে না হবে না। দেখো কমিশনের ইনস্ট্রাকশনে কোথাও কিন্তু বলেনি যে Background সাদা করতে হবে। তোমাদেরকে একটা একটা করে পড়ে দেখালাম, একটা একটা করে আমি পড়ে দেখালাম তোমাদের, কোথাও কিন্তু লেখা নাই যে তোমার Background সাদা করতে হবে। যারা করছো তারা নিজ ইচ্ছাকৃতভাবে করছো এবং মিস ইনফরমেশন অর্থাৎ ভুল তোমাদেরকে ইনফরমেশন দেওয়া হয়েছে, সেই ভিত্তিতে তোমরা কি করছো না Background সাদা করে দিচ্ছ। কোথাও বলা নেই ইনস্ট্রাকশনে যে ছবির Background সাদা করতে হবে, শুধু বলা আছে সাদা পেপারের উপর তোমাকে ছবিটা পেস্ট করতে হবে, সাদা পেপারের উপর তোমাকে পেস্ট করতে হবে। এবার দেখো নেক্সট তোমাদের বললাম যাদের signature কমপ্লিট হবে না তাদের তারা কি করবে না নিচে চলে আসবে। তারপরে দেখো আরেকটা ডাউট যে ব্ল্যাক না ব্লু, তাহলে তোমরা দেখলে ইনস্ট্রাকশনে যে দুটোই চলবে। আশা করি এরপর তোমাদের আর কোনো সমস্যা না। এবার তোমার যে ছবিটা এটা তুমি পেয়েছো এই রিসাইজার মানে রিসাইজ করার পর এই ছবিটাকে কি করবে না নিজের প্রোফাইল ওপেন করে তোমরা এই ছবিটাকে আপলোড করে দেবে। আশা করি তোমরা সবাই এই কাজটা করতে পারবে, আপলোড করতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমাদের অনেকটা মানে যে ডাউট সেটা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি যারা দুশ্চিন্তায় ভুগছিলে আর দুশ্চিন্তায় থাকবে না। তবুও যদি তোমাদের কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, সেই রিলেটেড ভিডিও তোমাদের আপলোড করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.